দেখো আজকে আলোচনা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীর মধ্যে অনেক ধরনের লোক আছে, কিন্তু এক শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে যারা আমরা ইমানদার মুসলমান, ঠিক কিনা? আরেক শ্রেণী যারা আল্লাহকে বিশ্বাস করে না। তো যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 212 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন যে যুইয়িনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ duniya, যে এই যে দুনিয়াটা তোমরা দেখছো, এই দুনিয়াটাকে সাজানো হয়েছে কাফেরদের জন্য, এটা ইমানদারদের জন্য নয়। দুনিয়াটা কাদের জন্য? যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের জন্য দুনিয়াকে সাজানো হয়েছে। তো যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করছে, তাদেরকে দেখে কাফেররা উপহাস করছে, হাসি ঠাট্টা করছে। আল্লাহ এটাই বলছে কোরআনের মধ্যে, ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু। দেখো না বর্তমান সমাজে তুমি যেখানে যাও, এই রে চলে এসছে হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মাথায় টুপি, মুসলমান হচ্ছে না, মারছে না বিভিন্ন জায়গায়, এই যে উপহাস করছে। তো মুসলমানদের দেখে কাফেররা কি করবে? উপহাস করবে, হাসি ঠাট্টা করবে, বিদ্রুপ করবে। এটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে নবীর মাধ্যমে। তারপর আল্লাহ কি বলছেন? দুনিয়ার মধ্যে যে ইমানদারদেরকে কাফেররা কি করে? উপহাস করছে, কিন্তু কিয়ামতের দিনে যখন সব কিছু সামনে চলে আসে, প্রকাশ হয়ে যাবে, সেদিন ইমানদারেরা কাফেরদেরকে কি করবে? উপহাস করবে। আল্লাহ এটাই বলছেন যে ইমানদারদের আসন হবে সবচেয়ে উঁচু জায়গায়। আল্লাহ কি বলছেন যে ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে যারা ইমানদার তারা সবচেয়ে উঁচু স্থানে থাকবে, আর যারা কাফের তারা সবচেয়ে নিম্ন স্থানে, কোথায়? একবারে নিকৃষ্ট জায়গা জাহান্নামে থাকবে। বুঝতে পারছো তো? তো দুনিয়ার মধ্যে তোমরা যদি তাকাও তাহলে যদি একদিকে ইমানদারদেরকে রাখো আর একদিকে কাফেরদেরকে রাখো, তো সম্পদ কাদের বেশি? যারা কাফের তাদের সম্পদ বেশি, যারা ইমানদার তুলনামূলকভাবে তাদের সম্পদ অনেকটা কম। অনেকটা কি রে? অনেকটা কম। কারণ কি? কারণ এক নম্বর কারণ হলো যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন duniya কামাই করবে কারা? যারা কাফের তারাই। আর ইমানদাররা দুনিয়াতে আছে এই জন্য যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। ইমানদাররা দুনিয়াতে আছে এই জন্য যেন আখেরাতের পুঁজি তারা সংগ্রহ করতে পারে, এই জন্য। বুঝতে পারলো তো? এই জন্য ইমানদাররা আছে। আর কাফেররা দুনিয়াতে আপ্রাণ চেষ্টা করে দুনিয়াতেই তাদের সম্পদ অর্জন করার জন্য, কারণ তারা জানে যে duniya থেকে গেলেই আমাদের সব কিছু শেষ হয়ে যায়। আর ইমানদাররা জানে দুনিয়াতে আমি যদি 1 টাকা খরচ করি তাহলে আখরাতে আমি সেটা পাবো, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন সূরাত সাবা আয়াত নাম্বার 39, আল্লাহ সেখানে কি বলছেন? ওয়ামা আনফাকতুম মিন শাইইন ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু, যে তোমরা যে আমার রাস্তায় দান করছো, আল্লাহ রাস্তায় কোনো কিছু দান করা হলে আল্লাহ তার বিনিময় প্রতিদান আল্লাহ তাআলা কি করে দিবেন? দিয়ে দিবেন সবাইকে। তাহলে ইমানদাররা চেষ্টা করে যে আল্লাহ তাআলার পথে খরচ করতে, আর কাফেররা খরচ করতে ভয় করে। তারা জানে আমি যেটাই খরচ করব সেটাই কি লস, আমি যেটাই খরচ করব সেটাই কি লস। আর